হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আবারও স্বার্থ ছোঁয়া থেকে দারুণ কিছু কালেকশন আমরা দেখব, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা নেট কালেকশন। এই কালেকশনগুলো আগে অনেক রেটে ছিল, 150-200 টাকা গজে ছিল, আজকে একদম রিজনেবল প্রাইস থাকবে।
জি,
ঠিক আছে, তো চলেন রেটটা আমরা বলে দেওয়ার আগে আমরা কালেকশনগুলো দেখাই।
যার যেটা লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। এখানে প্রচুর কালেকশন আছে, একদম অফার দামে কিন্তু আজকে এই কালেকশনগুলো ভাইয়ারা দিয়ে দিবে। এগুলোর পাশাপাশি ভাইদের আরো অনেক গজ কাপড় আছে, যেহেতু সামনে পূজা চলে আসছে আপনারা কম দামে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
নতুন মাল আসছে,
দেখেন
সব আপডেট কালেকশন আসছে, দেখেন আপনার।
এই যে এই কালারটা দেখেন, বাঙ্গি কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা কাজ করা একটা ডিজাইন থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। অনেক সুন্দর এগুলো ভাই, পুরাটা জুড়ে কাজ করা, তাই না?
হ্যাঁ আপু, পুরোটা
পুরাটা জুড়ে কাজ করা, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন, একদমই অফার দামে।
মাত্র 120 টাকা গজ।
এগুলো অনলি 120 টাকা গজে দিচ্ছেন ভাইয়া।
জি, আজকের ভিডিওতে যা দেখবেন সব 120।
3 হাত প্লাস বহর, তাই না?
জি জি, 3.5 হাত বহর,
120 টাকা, অনলি 120 টাকা পার গজে 3.5 হাত বহরের গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
200-র মাল 120,
কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর। এত সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র 120। এগুলোর সাথে ফলস আছে ভাইয়াদের এখানে, ফলসের দাম 70 এবং 80 টাকা পার গজে, দুই রকমের ফলস আছে।
120, সব 3.5 হাত প্লাস।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন 120, এবং ওড়নার গজও কিন্তু ভাইয়াদের এখানে আছে। ওড়না জামা সেম দাম থাকছে, তাই না?
জি,
ওড়না এবং জামা সেম দাম থাকছে, মাত্র 120 টাকা পার গজে। ওড়না সেম দাম ভাইয়া না ওড়না 100?
ওনার নিলে 80 টাকা গজ।
ও আচ্ছা, 80 টাকা পার গজ ওড়না। দেখেন এটা সাদা কালার, সাদা কালার পুরাটা জোরে কাজ করা, অনেক গর্জিয়াস। যেটা দেখছেন সেটা পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
দেখেন এই যে কাজটা দেখেন আরো অনেক,
এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, এই কালারটাই হচ্ছে একদম ইউনিক।
এটা ফলস দিয়ে দেখালে আরো সুন্দর লাগে।
কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এত সুন্দর সুন্দর কালার এখানে আছে, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন অনেক সুন্দর,
এটা আপনি গোল জামা থেকে শুরু করে যে কোনো জিনিস, লেহেঙ্গা, গাউন সব বানাতে পারবেন, কামিজ।
120 টাকা পার গজ। স্বার্থ ছোঁয়ার নতুন অফার, 120 টাকা গজের সব ধরনের কালেকশন। ঠিক আছে, আমরা এই যে লাস্ট কালেকশনটা দেখব, ব্লু কালার মধ্যে থাকছে। এটা দেখেন এত গর্জিয়াস, এটা কালারটাও খুবই সুন্দর, আনকমন। সবসময় নেটের মধ্যে ব্লু কালারটা পাওয়া যায় না, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।